আসলে আমার জন্য একটা দারুণ সুযোগ আপনাদের মাঝে এসে কথা বলতে, কিছু কথা বলতে পারার সুযোগ পাওয়াটা। আমার মনে হয় আজকে খুবই ঐতিহাসিক একটা দিন এবং যেই যে ইচ্ছাটা আমরা এখানে পোষণ করছি যে আগামী বছরগুলোতেও আমরা এই পাঁচই আগস্টকে একটা বিশেষ দিবস হিসেবে পালন করতে চাই, এটা কিসের জন্য? কারণ ভবিষ্যতে যখন রাজনৈতিক সরকারগুলো যখন আপনার ক্ষমতায় যাবে, তাদের জন্য এই দিবসটা তাদের মাথায় থাকবে যে তারা যদি স্বৈরাচারী আচরণ করা শুরু করে তাহলে আলটিমেট পরিণতিটা কী হইতে পারে। মানুষ মনে করে, মানুষ ক্ষমতায় যাওয়ার আগে এক ধরনের চিন্তাভাবনা থাকে, ক্ষমতায় চলে যাওয়ার পর আরেক রকম চিন্তাভাবনা তার মাথায় চলে যায়, তখন তারা নিজেদেরকে চেক অ্যান্ড ব্যালেন্সের মধ্যে রাখতে পারে না। বাট এই ধরনের ঘটনা যেটা ঘটেছে এটা খুব দরকার ছিল এবং সেখান থেকেই আসলে আমাদের সবার শিক্ষা নেওয়ার একটা প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, একটা সুযোগ তৈরি হয়েছে। আমরা মনে রাখতে পারি যে আমরা যদি নিজেদেরকে চেক অ্যান্ড ব্যালেন্সের মধ্যে না রাখি তাহলে দেশের জনগণই আমাদেরকে লাঞ্ছিত করে, কিংবা যারাই ক্ষমতায় থাকবে তারা যদি স্বৈরাচারী হয়ে ওঠে তাদেরকে লাঞ্ছিত করে, এভাবে অপমানিত করে উৎখাত করবে। সো আমি মনে করি এটা খুবই ইম্পর্ট্যান্ট, আমরা সবাই এটা আমাদের মাথায় রাখা উচিত। এবং এটা আরেকটা দারুণ একটা সুযোগ যারা আমরা ইসলামী ধারার সরকার গঠন করতে চাই কিংবা শাসন ব্যবস্থা দেশে কায়েম করতে চাই, তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা গোল্ডেন অপরচুনিটি আমি বলবো এই সময়টা, বর্তমান সময়টা। কারণ এভাবে করে সবার একই ছাতার নিচে আসা অথবা একই একটা প্ল্যাটফর্মে একসাথে হওয়ার সুযোগ সব সময় তৈরি হয়নি বাংলাদেশে। আমার আমি আমি খুব একটা নিজেকে আমি কোনোদিনও এইসব ব্যাপারে বিজ্ঞ মনে করি না, বাট আমি আমার যতটুকুন পড়ালেখা আছে ততটুকুন পড়ালেখা থেকেই বলছি, আমি কখনো এরকম এরকম একাগ্রতা দেখি নাই। তো আমি মনে করি যে এটা একটা সুবর্ণ সুযোগ এবং আমাদেরকে খেয়াল রাখতে হবে যে মানুষের মধ্যে অনেক রকমের মিসকনসেপশন আছে about Islam, about Islamic State, ইসলামী শাসন ব্যবস্থার ব্যাপারে মানুষের মধ্যে অনেক রকম মিসকনসেপশন আছে। সেই মিসকনসেপশনগুলো আমাদেরকে দূর করতে হবে। দূর করার পন্থাটা কি হইতে পারে সে ব্যাপারে আমি একটু আমার স্বল্প বুদ্ধি থেকে কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে, আমার মনে হয় ভালো ব্যবহার হইতে হবে সবার থেকে উপরে। This should get the top most priority. আমার মনে হয় ইসলাম যে প্রতিষ্ঠিত হয়েছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইসলাম প্রতিষ্ঠিত করেছিলেন, উনি কিন্তু তলোয়ার দিয়ে করেন নাই, উনি মূলত ওনার ভালো আচরণ, ভালো ব্যবহারের মাধ্যমেই করেছেন। সেখান থেকে দুটা উদাহরণ আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমরা সবাই কম বেশি একটা হাদিসের ব্যাপারে জানি যে একবার মসজিদে নববীতে একজন ব্যক্তি এসে পেশাব করে দিয়েছিলেন, তখন অন্যান্য সাহাবায়ে কেরামরা তার দিকে তেড়ে গেছেন, তেড়ে গিয়ে তলোয়ার বের করে তাকে হয়তো আঘাতই করতেন, কিন্তু তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে আটকে দিয়ে, সবাইকে থামিয়ে দিয়ে বলে যে this is not how we should act. In fact যিনি পেশাব করছিলেন তাকে তার কাজ কমপ্লিট করতে সময় সময়ও দেন উনি। উনি ওনার কাজ সারেন, তারপর তাকে কাছে ডেকে নিয়ে এসে তাকে বুঝিয়ে বলেন যে এটা বাথরুম করবার জায়গা না, এটা মসজিদ, এটা অনেক পবিত্র জায়গা এবং এখানে এ ধরনের আচরণ করা যেতে পারে না। তাকে সুন্দরভাবে বুঝিয়ে বলা হয় এবং সে বুঝতে পারে। সেই সেই বুঝতে পারা থেকেই সে পরবর্তীতে ওই মুহূর্তেই আসলে ইসলাম গ্রহণ করেন এবং আল্লাহর কাছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেন। তো আমার মনে হয় আমাদের আচরণটা, আমাদের বিহেভিয়ারটা সবার প্রতি এরকমই হওয়া উচিত। এবং আমরা এটাও জানি যে হোসাইন রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে একটা কথা প্রচলিত আছে যে উনি যখন কথা বলতেন তখন মনে হতো যে ওনার মুখ দিয়ে মণিমুক্তা ঝরে ঝরে পড়ছে, অর্থাৎ ওনার শব্দচয়ন, ওনার বাক্য নির্বাচন খুব সুন্দর ছিল, অনেক অনেক সুন্দর করে কথা বলতেন। তার ব্যাপারে যদি আপনারা একটু পড়ালেখা করেন আপনারা জানতে পারবেন যে ওনার কথাবার্তা খুব সুন্দর ছিল। তো আমার মনে হয় এখন এমন একটা টাইম যাদের ইসলামের ব্যাপারে জানাশোনা একটু কম, তাদের সাথে অনেক ভালো আচরণ দিয়ে, অনেক ভালো ব্যবহার দিয়ে তাদেরকে আকৃষ্ট করতে হবে, তাদেরকে বোঝাতে হবে যে Islam is the only way forward. পৃথিবীতে যত সমস্যা আছে সব সমস্যার সলিউশন একমাত্র ইসলামেই আছে, সেটা মুসলমানদের সমস্যা হোক অথবা অমুসলিমদের সমস্যা হোক, যেই সমস্যাই হোক, এটা বোঝাতে হবে, সুন্দরভাবে বোঝাতে হবে। তো আমি আশা করি যে আমরা সবাই সামনের দিকে এগিয়ে যাব এবং এই টার্গেটটা নিয়ে আগাবো যে আমরা ইসলামকে কায়েম করতে চাই ঠিক যেভাবে কোরআন এবং সুন্নাহর আলোকে কায়েম করতে বলা হয়েছে সেভাবেই ইনশাআল্লাহ আমরা কায়েম করবো। এবং আমার কাছে মনে হয় যে আমি মনে করি যে কোনো পরিবর্তনের জন্যই, যে কোনো ভালো পরিবর্তনের জন্যই, অথবা আপনি যদি একটা ব্যাপক চেঞ্জ দেখতে চান, সত্যিকারের ইম্প্যাক্ট তৈরি করতে চান সোসাইটিতে, সেটা করা সম্ভব একমাত্র রাষ্ট্র ক্ষমতা থেকেই। এটা আমার ব্যক্তিগত বিশ্বাস। হ্যাঁ, যে যার যার জায়গা থেকে আমরা অনেক কিছু করতে পারি, কিন্তু NGO সেক্টর একটা কথা আছে, এই কথাটা একটু শেয়ার করি। কথাটা, উক্তিটা আসলে ইংরেজিতে, আমি ইংরেজিতেই বলি, আপনারা বুঝে ফেলবেন। Small is beautiful but scale is necessary. Small is beautiful but large is necessary. মানে ছোট করে করা ঠিক আছে, কিন্তু সত্যিকারের ইম্প্যাক্ট যদি তৈরি করতে চান তাহলে বড় করেই কাজটা করতে হবে। কাজের পরিমাপটা হতে হবে বড়, বিশাল, এবং সেটা একমাত্র রাষ্ট্র ক্ষমতা থেকেই সম্ভব। তো এই কারণে আমি আশা করি যে আমরা সবাই একটা ভালো টার্গেট নিয়ে সামনে এগিয়ে যাব, ইসলাম কায়েম করবার উদ্দেশ্যে এগিয়ে যাব। মানুষকে মানুষের মধ্যে ইসলামের কনসেপ্ট, মিসকনসেপশনসগুলো দূর করতে হবে, ক্লিয়ার করতে হবে through excellent behaviour, through excellent behaviour. এটাই। Thank you so much. আসসালামু আলাইকুম সবাইকে।